দীর্ঘ 16 বছর যাবৎ আমাদের উপর যে অত্যাচার চলেছে, আল্লাহ তাআলা তার খাস মেহেরবানিতে রহমতের মাধ্যমে যেমন বদর যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছিল, ঠিক একইভাবে তার রহমতের ফেরেশতা দ্বারা এই 2024 সালেও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন। আমি অনেক ছোট মানুষ, এখানে আমার শিক্ষকরা বসা, যাদের হাতে আমার পড়ালেখার শুরু হয়েছিল, আমার পিতা বসা, এবং আপনারা যারা সামনে আছেন সবাই আমার সিনিয়র। আমি একজন সাধারণ ছাত্র, আপনাদের নাগরপুরের সন্তান, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসার সাথে জানাতে হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনের নামে যে আন্দোলন শুরু হয়েছিল, সারা বাংলাদেশের ছাত্ররা যখন জেগে উঠেছিল, তখন আপনাদের এই নাগরপুরের সন্তান আপনাদের দোয়ায় টাঙ্গাইলে আন্দোলনের হাল ধরেছিল। আমরা যখন টাঙ্গাইলে আন্দোলন শুরু করি, আমরা নিরালামলে আন্দোলন ডেকেছিলাম টাঙ্গাইলের কেন্দ্রীয় শহীদ মিনারে। সেইখানে আমাদের ছাত্রদের সংখ্যা ছিল মাত্র 23 জন, পুলিশের সংখ্যা ছিল 50-এর ঊর্ধ্বে। এমন অবস্থা থেকে আন্দোলন শুরু করে সর্বশেষ টাঙ্গাইলে 60,000 মানুষ আমরা আগস্টের 4 তারিখ পর্যন্ত আন্দোলন করেছি। 4 তারিখের আন্দোলনে টাঙ্গাইলে 60,000-এর উপরে মানুষ হয়েছিল। তো আল্লাহ তাআলা আসলে যখন এক দফা ছাত্ররা ডাক দিল, মানুষের মনে এমন ভাবে এটা দিয়ে দিয়েছিল যে এটাই শেষ সুযোগ, হয়তো আর সামনে সুযোগ পাবো না, এই স্বৈরাচারকে থামাতে হলে এখনই সবাইকে মাঠে নামতে হবে। আমরা ছাত্র জনতা সেদিন এক হয়েছিলাম। কে ডাক দিয়েছে, তার কি যোগ্যতা আছে, সে কত বড়, কি করে, কোন অফিসার, কিচ্ছু দেখিনি। একজন সাধারণ ছাত্রের ডাকে আমরা যেভাবে মাঠে নেমেছিলাম, আল্লাহ তাআলা আমাদের মনের আকুতিগুলা দেখেছিল, এজন্যই সর্বশেষ আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে। আমি শুধু এখন বলতে চাই, 16 বৎসরের এক স্বৈরাচারকে আমরা বিদায় করেছি। নতুন কোন স্বৈরাচারকে জায়গা দেওয়ার জন্য কি আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। আমরা নাগরপুরে বড় হয়েছি, এইখানকার সন্তান। দুঃখের সাথে আপনাদেরকে বলতেছি, একজন নেতা যার ইমান আমলের কোনো কিছু ঠিক নেই, মানুষের উপরে সর্বদা জুলুম করে, মিথ্যার ফুল ঝুড়ি যার সবসময়, এমন নেতার পিছনে পিছনে আমরা ছুটেছি। নাগরপুরের মানুষ এখন থেকে সচেতন হতে হবে, এমন কোন নেতার।